আমরা আসলে আসছি হলো আমাদের একটা প্রতিষ্ঠান আছে অসহায় কল্যাণ ফাউন্ডেশন এর পক্ষ থেকে। আমরা অসহায় এবং গরিব দুঃখী মানুষের কিছু ত্রাণ বিতরণ করছি আর কি। হ্যাঁ, তো এই উপলক্ষে আপনার <laughs> কিছু ত্রাণ দিচ্ছি। এটা হয়তোবা আপনার জন্য এত না, সাময়িক কিছু হয়তোবা হতে পারে, সহযোগিতা হতে পারে। তো আমাদের এই প্রতিষ্ঠান যেন অনেক বড় হয় এবং ভবিষ্যতে যেন আমরা আরো অনেক বেশি মানুষকে ত্রাণ সহযোগিতা করতে পারি, সেটা দোয়া করবেন আমাদের জন্য। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর আপনার অনুভূতিটা বলতেন যদি।
মুসলমান নমাজ পড়ি, নামাজ
হ্যাঁ,
মুসলমান
হ্যাঁ,
নাম কি
আমার নাম মাজহারুল ইসলাম। আমাদের প্রতিষ্ঠানে দোয়া করবেন, আমাদের না, এটা সবাই মিলা জেলা আমরা এটা করছি।
আমাদের ফান্ড আমাদের পক্ষে,
এটা নেন আপনার জন্য।
সবাই
হ্যাঁ হ্যাঁ নেন।
আমাদের জন্য দোয়া করবেন। হ্যাঁ,
নাম কি?
না হলে অসহায় কল্যাণ ফাউন্ডেশনের পক্ষ থেকে দেওয়া হয়েছে। এখানে আর্মি, পুলিশ এবং যে প্রবাসী শিক্ষক সবাই মিলে আমরা একটা ফাউন্ডেশন করছি।
হ্যাঁ
তার উপলক্ষে আমরা কিছু মানে খাদ্য দ্রব্য সামগ্রী দিচ্ছি আপনাদের, আপনার দোয়া করবেন।
হ্যাঁ, এটা না, আর আমাদের জন্য দোয়া করবেন, ঠিক আছে? ঠিক আছে, ঠিক আছে, ভালো থাকবেন।
মিসকিন আল্লাহ জানি আল্লাহ বাসে আল্লাহ তুমি হাই করাই।
ঠিক আছে, রমজান মাসে আমরা দিব আরো ত্রাণ, আপনাদের
হ্যাঁ
রমজান মাসে আরো বেশি করে দেবো।
নাম আছে ইনশাল্লাহ দিয়ে দিব। হ্যাঁ, রমজান মাসে যাতে সারা মাস চলে এরকম ব্যবস্থা করতেছি আমরা।
মুসলমান মুসলমান।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে,
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে, আসসালাম।
আচ্ছা ঠিক আছে।
আসসালামু আলাইকুম। হ্যাঁ।
ওয়ালাইকুম।